দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নওগাঁ মুক্তির মোড় শহীদ শহীদ মিনার প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু শীতবস্ত্র কম্বল কিন্তু রাখা হয়েছে বিএম সাবাব ফাউন্ডেশন, যে যেটি দেশ দেশ পেরিয়ে ফিলিস্তিন তাদের ফিলিস্তিন পর্যন্ত তাদের কিন্তু যে শীত বস্ত্র এবং বিভিন্ন সহায়তার হাত বাড়িয়ে দিয়ে থাকে। সেই উদ্যোগে এই ফাউন্ডেশন কিন্তু বাংলাদেশেও কিন্তু মানুষের মাঝে অসহায় দরিদ্র যারা রয়েছে তাদের মাঝে কিন্তু এই বিভিন্ন সময় বিভিন্ন তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে কিন্তু তারা হাজির হয়।
ওখান থেকে ভালোই ভাই।
নওগাঁয় কিন্তু প্রচন্ড পরিমাণে শীত উপলব্ধি হচ্ছে, শীত পড়েছে। এর মধ্যে কিন্তু যারা বিত্তবান রয়েছে, বিভিন্ন সরকারি ফাউন্ডেশন রয়েছে, সরকার বেসরকারি ফাউন্ডেশন রয়েছে, তারা কিন্তু এই শীতার্ত মানুষের মাঝে কিন্তু যে শীত বস্ত্র, তো সেগুলো কিন্তু শীত বস্ত্র এবং কম্বল যেগুলো রয়েছে তা তা কিন্তু বিতরণ শুরু করেছে। আজ নওগাঁ মুক্তির মোড় শহীদ শহীদ মিনার প্রাঙ্গণ থেকে কিন্তু এই কম্বল তুলে দেওয়া হচ্ছে অসহায় মানুষদের মাঝে।
রকি ভাই যান,
দর্শক, আপনাদের আবার একটু জানিয়ে রাখি, বিএম সাবাব ফাউন্ডেশন এটি কিন্তু দেশ পেরিয়ে বিদেশি যে যুদ্ধ বিধ্বস্ত দেশ রয়েছে ফিলিস্তিন, সে দেশেও কিন্তু তাদের সহায়তার হাত তারা কিন্তু বাড়িয়ে দিয়ে রাখে। দর্শক, ভাই মুক্তির মোড়ে শহীদ মিনারে, হ্যাঁ
ওসমান ভাই পাঁচ মিনিট পর ফোন দিচ্ছি, এটা কাজ আছে, দিচ্ছি দাঁড়ান।
হুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁর যারা শীত শীতে যারা কাতর এবং শীত অসহায় মানুষ রয়েছে, যারা শীতে পর্যাপ্ত পরিমাণে যাদের
ওসমান ভাই পাঁচ মিনিট পরে ফোন দিচ্ছি, একটু কাজে আনা ব্যস্ত আছি।
কাপড় এবং কম্বলের ব্যবস্থা নেই, তাদের মাঝে কিন্তু আজ এই নওগাঁ বিএম সাবাব ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু শীতবস্ত্র কম্বল বিতরণ করা হচ্ছে। ইতিমধ্যে নওগাঁয় কিন্তু দুই সপ্তাহ থেকে গত দুই সপ্তাহ থেকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ছে।
আরে এদিকে তাকান, কালা এদিকে তাকান।
দুদিন থেকে কিন্তু একটু রোদের মুখ দেখা গেলেও গত কয়েকদিন থেকে কিন্তু কয়েকদিন আগে কিন্তু এই শীতের প্রকোপটা কিন্তু বেশি উপলব্ধ হয়েছে এই অঞ্চলে। গত দিন গতকালও রয়ে কিন্তু দেশের মতো সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু তাপমাত্রা বিরাজ করেছে এই অঞ্চলে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন যে বিএম সাবাব ফাউন্ডেশন যে কর্ণধার রয়েছে তিনি কিন্তু এই কার্যক্রম পরিচালনা করছিলেন।